إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: لتتبعن سنن من قبلكم شبرا بشبر ذراعا بذراع. رواه الإمام البخاري في صحيحه. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. মহান রব্বুল মুহতারাম হাজিরিন, মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। মুহতারাম হাজিরিন, আমরা গত সপ্তাহে আলোচনা করছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী জীবন থেকে আমাদের জন্য শিক্ষা, এ সম্পর্কে সর্বশেষ আমাদের আলোচনা চলছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মক্কি জীবনে 13 বছর থেকেছেন নবুয়ত প্রাপ্তির পর, আর বাকি 10 বছর মাদানী জীবনে তিনি মদিনায় থেকেছেন 10 বছর। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নবুয়তি 23 বছরের জেন্দেগি, এই জেন্দেগির 13 বছর মক্কায় আর 10 বছর মদিনাতে। তা এই 23 বছরের যে কর্মগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেই পুরা কর্মটাই হচ্ছে আমাদের জন্য আদর্শ। শুধুমাত্র মক্কি জীবনের কর্মগুলো এটা উম্মতের জন্য আদর্শ না, বা শুধুমাত্র মাদানী জীবনের কর্মগুলো সেটা উম্মতের জন্য আদর্শ না, বরং সমগ্র জীবনটাই এটা উম্মতের জন্য আদর্শ। এটা আমরা আলোচনা করছিলাম। মুহতারাম হাজিরিন, আর একটা বিষয় বোঝা দরকার, সেটা হচ্ছে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে যখন তার দুইজন সাথী আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা খলিফা হলেন, তাদের মৃত্যুর পরে খলিফা হলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষ দিকে মুসলিম বিশ্বের মধ্যে একটা গোলাজাগ তৈরি হয় এবং বিভিন্ন ফিতনাবাজরা তারা বিভিন্নভাবে ফিতনা করে এবং খলিফার বিরুদ্ধে বিদ্রোহ করে, এক পর্যায়ে খলিফাকে শহীদ করে ফেলে। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হন। তিনি খলিফা হওয়ার পরে তিনি ইসলামী রাষ্ট্র পরিচালনা করতে থাকেন, কিন্তু ওই সময়ে কিছু ফিতনাবাজরা খারেজি নামে আত্মপ্রকাশ করে এবং শিয়া নামে আত্মপ্রকাশ করে। শিয়াদের বক্তব্য, তারা আহলে বাইত তথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তান হাসান হুসাইন তাদের প্রতি বেশি ভালোবাসা প্রকাশ করত এবং বেশি ভালোবাসা প্রকাশ করতেছে এমন কিছু ভালোবাসা প্রকাশ করত যেটা আসলে শরীয়ত সমর্থিত নয়। আবার খারেজিরা তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা সাহাবীদের মধ্যে শীর্ষস্থানীয় আলেম এবং জ্ঞানী ছিলেন, তাদেরকে বিভিন্নভাবে ভ্রান্ত বলে আখ্যা দিতে লাগলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি প্রায় সবকটি যুদ্ধে আল্লাহ রসুলের সাথে শরিক ছিলেন এবং তিনি ইসলামের একেবারে প্রথম দিনই বলা যায় আল্লাহ রসুল যখনই মক্কা জীবনে দাওয়াতি কার্যক্রম শুরু করেন সে সময় তিনি ইসলাম গ্রহণ করেন এবং বিভিন্ন হাদিসে তারা বোঝা যায় যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে অত্যন্ত বড় পর্যায়ের জ্ঞানী ছিলেন। একটা হাদিসে আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আনা মাদিনাতুল ইলম ও আলিয়ুন বাবু, যে আলী হচ্ছে, আমি হচ্ছে জ্ঞানের শহর আর আলী হচ্ছে তার দরজা। তার মানে এত বড় একজন আলেম ছিলেন, জ্ঞানী ব্যক্তি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তা যে সমস্ত খারেজিরা তারা সাহাবীদের দল থেকে বের হয়ে গেল এবং তারা বিভিন্নভাবে দাবি করতে লাগলো যে আলী এবং তার আরেক ভাই এই মুয়াবিয়া, এই দুইজন ইসলাম থেকে বের হয়ে গেছে, তারা সঠিক পথের উপর নেই, কুরআন সুন্নাহ পথের উপর নেই। যিনি এত বড় একজন আলেম জ্ঞানী এবং এত বড় একজন মর্যাদাবান সাহাবী, তাদের সম্পর্কে খারেজিরা এই ধরনের মন্তব্য করতে শুরু করলো। শুধু তাই নয়, খারেজিদের বাহ্যিক ইবাদত বন্দেগী, জুহুদ ত্যাগ এত বেশি ছিল, এত বেশি ছিল, যখন কোনো ব্যক্তি তাদের তাঁবুর পাশ দিয়ে যেত তখন তাদের তাহাজ্জুদে কান্নার আওয়াজ, কোরআন তেলাওয়াতে কান্নার আওয়াজ, জিকির আজকারে কান্নার আওয়াজ তারা শুনতে পেত। তারা অমুসলিমদের প্রতি উদার ছিল, আবার কোনো সাহাবা ইকরামকে তার মতের ভিন্নতা হলে হত্যা করতে কুণ্ঠাবোধ করতো না। মানে তাদের উদারতার স্টাইল, যে একদিক দিয়ে তারা অমুসলিমদের প্রতি কী ছিল, খুবই উদার ছিল, তাদেরকে উপহার উপঢৌকন দিত, তাদের সাথে ভালো আচরণ করত। আবার কোনো সাহাবী যদি তাদের মতের সাথে অমিল হতো, তাদের মতের সাথে মিলত না, তখন সেই সাহাবিকে হত্যা করতেও কুণ্ঠাবোধ করতো না। অর্থাৎ তাদের জাহেরান অনেক বড় বুজুর্গ ছিল, আবার তাদের আভ্যন্তরীণটা প্রচণ্ড আকারে, ভয়ঙ্কর আকারে সন্ত্রাসী তারা লালন করত। এজন্য প্রিয় উপস্থিতি, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি, গত সপ্তাহে আমি বলতেছিলাম যে কোনো সন্তানের উপর দরদটা ভালো, কিন্তু যদি ওই সন্তানের উপর দরদের চাইতে মাসির দরদটা সন্তানের উপর বেশি হয়ে যায়, তখন এই ভালোবাসাটা আর কি থাকে না, ভালো থাকে না। ঠিক তেমনইভাবে ইসলাম সবচেয়ে ভালো বুঝেছেন হচ্ছে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এবং তাদের আল্লাহ রসুল থেকে তারাই ইসলামকে শিক্ষা করেছেন। এখন কোনো ব্যক্তি যদি যিনি আল্লাহ রসুলকে দেখে নাই, আল্লাহ রসুলের সোহবতে যায় নাই, আল্লাহ রসুল থেকে দিন শিক্ষা করে নাই, সেই ব্যক্তি যদি আলীর থেকেও দিনকে বেশি বোঝে, মুয়াবিয়া থেকেও দিনকে বেশি বোঝে, তাহলে বোঝা যাবে এ দিনটা আসলে দিন না, ডাল মে কুছ কালা হ্যায়। কথা বলেননি? এই দিনের মধ্যে কি আছে? সমস্যা আছে। এজন্য প্রিয় ভাইরা, দিনের যে সমজ, দিনের যে বুঝ, দিনের যে শিক্ষা, এটা মূলত যারা ওলামায়ে কেরাম, যারা আলেম, যারা সালাফদের সাহাবীদের অনুসারী, তাদের থেকে শিখতে হবে। অতএব কোনো আবেগী ব্যক্তি যদি শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনের ইসলামকে ইসলাম মনে করে, মাদানী জীবনের আদর্শকে আদর্শ মনে করে না, এটা যেমনি হবে ভুল হবে, ঠিক তেমনি হবে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র মাদানী জীবনের আদর্শকে আদর্শ মনে করে, আল্লাহ রসুলের মক্কি জীবনের আদর্শকে আদর্শ মনে করে না, তাহলে এটাও তার কী হবে? ভুল হবে, যেটা খারেজিদের থেকে স্পষ্ট আমরা বুঝতে পারি। এজন্য একজন ব্যক্তি সে যদি টুপি মাথায় দেয়, তার দাড়ি থাকে, সে পাঞ্জাবি গায়ে দেয়, সে আপনার দিনই মেহনত করে, এই মেহনতটা সহি কি সহি না, এই মেহনতটা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে সঠিক কি সঠিক না, এটার ফতোয়া, এটার জিজ্ঞাসা আলেমদের নিকটই করতে হবে, আলেমদের থেকে এর সমাধান নিতে হবে। কারণ কি, খারেজিরা যদি দাঁড় করায়, আমাদের যে ইবাদত আছে খারেজিদের ইবাদতের সামনে আমাদের ইবাদত কিছুই না। কারণ কি, তারা তাঁবুর মধ্যে বসে কান্নাকাটি করতো, তাহাজ্জুদে কান্নাকাটি করতো। তাদের এত বেশি আত্মবিশ্বাস ছিল যে অনেক সময় দেখা যাইত যে তারা মাত্র 100-200 জন লোক, কখনো কখনো তারা 2000 লোকের মোকাবেলায় লড়াই করত এবং 2000 লোকের মোকাবেলায় লড়াই করে তারা কী হতো, বিজয় অর্জন করত। এত বেশি আত্মবিশ্বাস, এত বেশি মনোবল নিয়ে তারা কী করতো, লড়াই করতো। অথচ সাহাবায়ে কেরামের দৃষ্টিতে তারা কি সন্ত্রাসী এবং তারা হচ্ছে পথভ্রষ্ট। এজন্য প্রিয় ভাইরা, যে মানুষের জীবনটা এত সহজ না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনিভাবে মানুষের জীবনের মূল্য দিয়েছেন, ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির জীবনকে নাশ করে তাহলে এটারও কি আছে, মূল্য আছে, এটারও সহি পন্থা হতে হবে। হাদিসের মধ্যে আসছে, উহুদের যুদ্ধের সময় একজন সে বীর বিক্রমে লড়াই করছিল এবং সে যেদিক দিয়ে যাচ্ছিল কাফেরদেরকে কচুকাটা করছিল। তখন উপস্থিত সাহাবায়ে কেরাম তার বীরত্ব আর সাহসিকতা দেখে মন্তব্য করলেন যে আজকে এই ব্যক্তির চেয়ে আর ভালো যোদ্ধা আর কেউ নেই। তখন আল্লাহ রসুল মন্তব্য করলেন, হুয়া ফিন্নার, কয় যে এই ব্যক্তি জাহান্নামী। উপস্থিত সাহাবী খুব আশ্চর্য হলেন, মুসলমানদের দলে সে লড়াই করছে কাফেরদের বিরুদ্ধে এবং সে যেভাবে লড়াই করছে এরকম লড়াই আজকে কেউ করতেছে না, অথচ আল্লাহ রসুল তার সম্পর্কে কি বললেন, হুয়া ফিন্নার, সে কি জাহান্নামী। তখন এক সাহাবী তার মনে কৌতূহল জাগলো, তিনি চিন্তা করলেন যে কেন এই লোকটা জাহান্নামী হবে, আমি একটু তার পদাঙ্ক অনুসরণ করি। তিনি যুদ্ধ করতেছেন, যখন তিনি কোথাও থামেন পিছনে ওই সাহাবী থামেন, এবং যখন তিনি দৌড় মারেন তখন এই পিছনে পিছনে এই সাহাবিও দৌড় মারে। এক পর্যায়ে দেখা গেল তিনি যখন আহত হলেন তখন তার তরবারি মাটির উপর চিৎ করে এবার নিজের শরীরকে ওই তরবারির উপর দিল এবং সে আত্মহত্যা করে মারা গেল। এরপরে তখন ওই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি এখন সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। তখন আল্লাহ রসুল হেসে দিয়ে বললেন যে কি আবার তুমি এখন সাক্ষ্য দিচ্ছ আমি আল্লাহর রসুল, এর আগে কি আমাকে বিশ্বাস করতে না? তখন বললে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ বিশ্বাস তো করতাম, বাকি ওই যে সাহাবী সে বীর বিক্রমে লড়াই করছিল, কাফেরদেরকে কচু কাটা করছিল, আমরা যাকে আজকের দিনের শ্রেষ্ঠ যোদ্ধা বলে মন্তব্য করলাম, আপনি যখন তার সম্পর্কে হুয়া ফিন্নার, সে জাহান্নামী মন্তব্য করলেন, তখন আমার মনে একটু সন্দেহ জাগলো, এত বেশি সে মুসলমানদের পক্ষে লড়াই করতেছে অথচ সে ব্যক্তি জাহান্নামে যাবে, তবে তার জাহান্নামে যাওয়ার কারণটা একটু অনুসন্ধান করি। তখন যে দেখলাম এক পর্যায়ে সে কী করেছে, আত্মহত্যা করেছে। তখন আমি বুঝলাম যে না, আপনার কথা সত্য, সে আসলে জাহান্নামী। তাহলে এর দ্বারা কি বোঝা গেল যে মানুষের আসলে জীবনের মূল্য আছে। কোরআনে তো আছে, আল্লাহ তাআলা বলেছেন, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, কেমন যেন সে সমগ্র পৃথিবীর মানুষকে হত্যা করল। তার মানে একজন ব্যক্তিকে হত্যা করা এত বেশি জঘন্য, এত বেশি জঘন্য। আল্লাহ তাআলা বলেছেন ফাকান্নামা কাতালান নাসা জামিআ, কেমন যেন সে পৃথিবীর সমগ্র মানুষকে হত্যা করলো, একজন মানুষকে হত্যা করা এত বেশি জঘন্য। ঠিক তেমনিভাবে আমি আপনি যদি আমার আপনার জীবনকে উৎসর্গ করতে হয়, তাহলে অবশ্যই এটার উৎসর্গ সঠিক পন্থা হতে হবে। আল্লাহ তাআলার সন্তুষ্ট যে পথে আছে এই পথে কী করতে হবে, আমার আপনার জীবনকে উৎসর্গ করতে হবে। হাদিসের মধ্যে আসছে, সম্ভবত উহুদের যুদ্ধেরই ঘটনা, একজন শহীদ হয়েছে কোনো এক গোত্রের, মদিনারই কোনো এক গোত্রের মুসলমানদের পক্ষে, কাফেরদের বিপক্ষে লড়াই করে। তখন আর কি উপস্থিত সাহাবী এই বললেন যে এই ব্যক্তি তো জান্নাতি, সে জান্নাতে বাগানে ঘোরাফেরা করছে, কেননা সে আজকে এই উহুদের যুদ্ধে আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করেছে। তখন আল্লাহ রসুল বলছে না, সে ব্যক্তি যুদ্ধে বেরিয়েছিল মূলত তার গোত্রপ্রীতির লক্ষ্যে, গোত্রকে ভালোবাসে, এই গোত্রপ্রীতির জন্য কী করেছিল, যুদ্ধে বেরিয়েছিল। সে আল্লাহ রাস্তায় দিনকে জিন্দা করতে হবে, আল্লাহ সন্তুষ্টির জন্য যুদ্ধ করতে হবে, এই জন্য সে কী করে নাই, বের হয় নাই। অতএব সে কী করে না, জান্নাতে যাবে না। তাহলে আপনি একটু চিন্তা করেন, একজন ব্যক্তি আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করেছে, সাহাবীদের জন্য যুদ্ধ করেছে, মুসলমানদের পক্ষে লড়াই করেছে, কিন্তু তার উদ্দেশ্য দিনকে জিন্দা করা না, আল্লাহর সন্তুষ্টি না, উদ্দেশ্য হচ্ছে তার গোত্রকে বাড়ানো, গোষ্ঠীকে বাড়ানো, বাঁচানো, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার উদ্দেশ্য। তখন আল্লাহ রসুল তার সম্পর্কে মন্তব্য করলেন না, সে কিসে যাবে না, জান্নাতে যাবে না, বরং সে কিসে যাবে, জাহান্নামে যাবে। এজন্য প্রিয় ভাইরা, যদি আমি আপনি আমার আপনার জীবনকে উৎসর্গ করি, তাহলে অবশ্যই আমাদের একটু চিন্তা ভাবনা করতে হবে যে আমি আসলে কোন পথে আমার জীবনকে উৎসর্গ করছি। আমি ঠিকই আমার জীবনকে উৎসর্গ করলাম, আবার জীবনকে শেষ করে দিলাম, কিন্তু এই পন্থা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে না হয়, এই পন্থা যদি দিনকে জিন্দা করার উদ্দেশ্য না হয়, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার উদ্দেশ্য হয়, গণতন্ত্র প্রতিষ্ঠা করার উদ্দেশ্য হয়, তাহলে এই ত্যাগ করা, এই জীবনকে উৎসর্গ করা আল্লাহ তাআলার কাছে চারটে পয়সার কোনো দাম নেই। যাই হোক, এটা ছিল আমাদের গত সপ্তাহের খোলাসা। এই সপ্তাহে আর একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে দেখেন, আজ হচ্ছে 27শে ডিসেম্বর, আর কয়েকদিন পরেই আমাদের 2024 সাল শেষ হতে চলছে। অর্থাৎ আমরা আমাদের জীবন থেকে একটা বছরকে আমরা বিদায় দিচ্ছি, আবার আমরা নতুন একটা জীবনে আমরা পদার্পণ করতে যাচ্ছি। তো দেখা যায় যে আমাদের দেশে এটা আমরা খ্রিস্টান বিশ্ব থেকে কিছু আদর্শ এবং সভ্যতা লালন মানে আমদানি করে আমরা সেটা আমাদের দেশে চালানোর চেষ্টা করি, এবং দেখা যায় যে এই 31st night হিসেবে নতুন বছর আসতেছে, এটা আমরা অনেক আনন্দে মেতে উঠি। তা আমাদের একটু এ বিষয়টা চিন্তা করা দরকার, সেটা হচ্ছে যে আমরা যেমনইভাবে নতুন বছরটা স্বাগত জানাতে যাচ্ছি, ঠিক তেমনইভাবে আমাদের জীবন থেকেও আমার একটা বছর কিন্তু চলে গেল। তা আমরা সামনে যে নতুন বছর আসতেছে এজন্য খুশি উদযাপন করি, আমরা স্বাগত জানাতে যাচ্ছি, কিন্তু আমি এই কথা চিন্তা করি না যে আমার জীবনের কি হয়ে গেল, নতুন একটা বছর আর একটা বছর চলে গেল। আমার জীবন থেকে যদি আমার বরাদ্দ থেকে 60 বছর, তাহলে আর একটা বছর কমে গেল। আমার বয়স যদি হয়ে থাকে 30 বছর, তাহলে নতুন একটা বছর গেল, মানে আমার এক বছর হায়াত কমে গেল, আমি কবরের পথে এক বছর এগিয়ে গেলাম।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন যে প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন সকাল বিকেল কবর ডাকতে থাকে, আনাবাইতুত তুরাব, আনাবাইতুল গুরবা, আনাবাইতুল ওয়াহদা। কবর বলতে থাকে, হে মানুষ, আমি হচ্ছে একাকিত্বের ঘর, আনাবাইতুদ দুধ, আমি হচ্ছে পোকামাকড়ের ঘর, আমি হচ্ছে নির্জনতার ঘর। সুতরাং ফাইদা দুফিনাল আব্দুল মুমিন, যখন কোনো মমিন বান্দাকে কবরস্থ করা হয় তখন কবর বলতে থাকে, আল্লাহ শপথ করে বলছি, দুনিয়াতে যত মানুষ চলাফেরা করতো সবচাইতে তুমি আমার নিকট প্রিয় ছিলা। যখন তুমি আমার কাছে আসছো ফাসাদা রাসানি ইবিক, তখন তুমি আমার ভালো আমল দেখতে পাবা। ফাত্তাসালাহু মাদ্দা বাসারিহি, তখন এরপরে তার দৃষ্টিসীমা পর্যন্ত কবরটা প্রসারিত হয়ে যায় এবং তার ওই কবরের সাথে জান্নাতের একটা কালেকশন হয়ে যায়। এরপরে আল্লাহ রাসূল বলেন, ফাইদা দুফিনাল আব্দুল ফাজির আবিল কাফির, যখন কোনো পাপী বান্দাকে, যখন কোনো কাফের বান্দাকে কবরস্থ করা হয় তখন কবর বলতে থাকে, আল্লাহি, আল্লাহ শপথ করে বলছি, দুনিয়াতে যত মানুষ চলাফেরা করতো সবচেয়ে নিকৃষ্ট তুমি আমার কাছে ছিলে, অতএব যখন তুমি আমার কাছে আসছো ফাসাদারা সানিইবিক, তখন তুমি আজকে আমার আমল দেখতে পাবে। এবার আল্লাহ রাসূল হাত দিয়ে দেখাইছেন, কবর দুই দিক থেকে এত বেশি তাকে প্রেশার দেয়, এত বেশি চাপ দেয়, আল্লাহ রাসূল হাত দিয়ে দেখাইছেন তার এক পাশের হাড্ডি অপর পাশের হাড্ডির মধ্যে ঢুকে যায়। ওই কব্বিদুল্লাহু লাহু সাবঈনা তিন্নিনান, আল্লাহ রাসূল বলেন যে ওই ব্যক্তির জন্য 70টা সাপ নিযুক্ত করে দেওয়া হয়। ফায়ানহাসনাহু ওয়া ইয়াখদিসনাহু, তাকে কামড়াইতে থাকে, তাকে দংশন করতে থাকে। আল্লাহ রাসূল বলেন ওই সাপের বিষ এত বিষাক্ত, এত বিষাক্ত, যদি ওই কোনো একটা সাপ এই দুনিয়াতে নিঃশ্বাস ছাড়ত তাহলে দুনিয়াতে কিয়ামত পর্যন্ত একটা গাছের চারাও জন্মাইত না। তো প্রত্যেক দিন কবর আমাদের কী করতেছে, ডাকতেছে। তা আমি চিন্তা করতেছি আমি নতুন বছর পাচ্ছি, এজন্য আনন্দে মেতে উঠছি, কিন্তু আমি এই কথা চিন্তা করতেছি না যে আমার জীবন থেকে কি হয়ে গেল, এক বছর চলে গেল। হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে উমর বলেন, কুল্লুন নাস ফাবাইউন নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা, প্রত্যেকটি মানুষ প্রত্যেকটা দিন সে আগমন করে, প্রত্যেকটা দিন করে, প্রত্যেক দিন সকল করে, তখন হয়তো সে তার জীবনকে নিজেকে বিক্রয় করে, এরপরে সে হয়তো নিজেকে জাহান্নামের কাছে বিক্রয় করে অথবা সে নিজেকে জান্নাতের কাছে বিক্রয় করে। হয়তো সে ভালো কর্মের মাধ্যমে সে জান্নাতের পথে ধাবিত হয় অথবা সে খারাপ কর্মের মাধ্যমে জাহান্নামের পথে ধাবিত হয়। এজন্য আব্দুল্লাহ ইবনে উমর বলেন যে ইদা আমসাইতা ফালা তানতাযিরি সাবাহা ওয়া ইদা আসবাহতা ফালা তানতাযিরিল মাসা। হে আল্লাহর বান্দা, যখন তুমি সন্ধ্যায় উপনীত হবা তখন তুমি আর সকালের অপেক্ষা করবা না, আর যখন তুমি সকালে উপনীত হবা তখন তুমি সন্ধ্যার অপেক্ষা করবে না। কারণ কি তুমি জানো না সন্ধ্যায় তোমার নাম কি জীবিতদের মধ্যে থাকবে নাকি মৃতদের মধ্যে থাকবে।
এই জন্য প্রিয় ভাইরা, বিশেষ করে দেখা যায় যে এই সমস্ত দিবসকে কেন্দ্র করে আমাদের যুবক ভাইরা মেতে ওঠে, অথচ এই সমস্ত সংস্কৃতি এটা আমাদের মুসলমানদের সাথে যায় না, এমনকি আমাদের যে বাঙালি দাবি করি, আমাদের বাঙালি সংস্কৃতি না। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, লাতাত্তাবিউন্না সুনানা মান ক্বাবলাকুম শিবরান বিশিবরিন যিরাআন বিযিরাইন। আল্লাহ রাসূল বলেন অবশ্যই অবশ্যই, এখানে শুরুতে একটা তাকিদ, শেষে আর একটা তাকিদ, অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের পূর্ববর্তী যাদের অনুসরণ করবা, একেবারে হাজওয়ান নালি বিন নালি, একেবারে শিবরান বিশিবরিন, একেবারে সম্পূর্ণ হবে, একটু আঁকা বাঁকা হবে না। এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ইহুদি খ্রিস্টানদের কথা বলতেছেন? তখন বললেন কলা ওমান, কইছে ইহুদি খ্রিস্টান ছাড়া আর আমি কাদের কথা বোঝাতে চাইতেছি? তার মানে এই সমস্ত সংস্কৃতির সভ্যতা এটা আমাদের দেশের সংস্কৃতি না, বরং এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মকে কেন্দ্র করেই মূলত এই আপনার ইসাই সন বা ইংরেজি সন এটা চালু হয়েছে। সেখান থেকে খ্রিস্টান বিশ্ব তারা ঈসা আলাইহিস সালামের জন্মদিন পালন করা শুরু করেছে। প্রাথমিক পর্যায়ে তো জন্মদিনে ঈসা আলাইহিস সালামের গুণকীর্তন করা হতো, তার জীবনী পাঠ করা হতো, তার বিভিন্ন উপদেশ আলোচনা করা হতো। কিন্তু সাধারণত যখন কোনো কর্মের মধ্যে যুবকদেরকে অংশগ্রহণ করার চেষ্টা করা হয়, তখন শুধুমাত্র ওই ওয়াজ মাহফিল দিলে হয় না, কিছু বিনোদনের কী করা লাগে, ব্যবস্থা করা লাগে। তা একটা পর্যায়ে তারা ঈসা আলাইহিস সালামের এই জন্মদিন পালন করতে করতে একটা পর্যায়ে তারা এই জন্মদিনের এই দিবসটাকে এত বেশি আড়ম্বর করে পালন করে যে পুরা খ্রিস্টান বিশ্বে আপনারা জানেন না, সারা বছর যত মদ বিক্রি হয় তার চাইতে বেশি মদ বিক্রি হয় এই 25শে ডিসেম্বর থেকে নিয়ে 1 জানুয়ারি পর্যন্ত। এবং পুরা খ্রিস্টান বিশ্বে যত নারী সারা বছর ধর্ষিতা না হয় তার চেয়ে বেশি ধর্ষণের শিকার হয় এই 25শে ডিসেম্বর থেকে নিয়ে 1 জানুয়ারি পর্যন্ত। যত আকাম কুকাম আছে, যত খারাপ কাজ আছে, সমস্ত খারাপ কাজ এই কয়েকদিনে হয়। অথচ এর সূচনা হয়েছিল কিসের মাধ্যমে? ঈসা আলা নবীন আলাইহিস সালামের জন্মদিনের মাধ্যমে। আল্লাহ রসুল বলেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আউজাউল্লাতী মাযাত ক্বাবলাকুম। যে সম্প্রদায়ের মধ্যে অশ্লীলতা আর বেহায়াপনা ছড়িয়ে পড়ে তাদের মধ্যে কি তৈরি হয়? কইছে তাদের মধ্যে আপনার মহামারী সৃষ্টি হয় এবং ওয়াল আউজাউল্লাতী কানাত লাম তাকুন ক্বাবলাকুম, ওই সমস্ত এমন সমস্ত ব্যাধি দেখা দেয় যে সমস্ত ব্যাধি তাদের পূর্বের জাতির মধ্যে ছিল না। অর্থাৎ সমাজের মধ্যে যত বেশি জেনা ব্যভিচার অশ্লীলতা প্রকাশ পাবে, আপনার তত বেশি এমন নতুন নতুন রোগ তৈরি হবে যে রোগগুলো ইতিপূর্বে ছিল না। এটা আল্লাহ রসুলের কথা। এই জন্য প্রিয় ভাইরা, এই সমস্ত দিবসের মধ্যে কী হয়? এই সমস্ত দিবসের মধ্যে যত সব অশ্লীল কর্মকাণ্ড, বিনোদন, নাটক, গান, বাদ্য ইত্যাদি খারাপ কাজ হয় এবং খারাপ কাজের মাধ্যমে আমরা আমাদের সমাজকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করি। দেখেন, আজকের সমাজে যে কোনো সেকুলার লোক হোক, যে কোনো ধর্মপন্থী লোক হোক, সকলেই কিন্তু ধর্ষণ বিরোধী। কি বিরোধী? ধর্ষণ বিরোধী। কিন্তু আমরা যে সমস্ত কাজ এই সামাজিকভাবে যে সমস্ত যুবকরা করতেছে, এই কর্মের মাধ্যমে কিন্তু ধর্ষণের কর্মকে প্রমোট করে। দেখেন কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জেনা করবে এদের শাস্তি নির্ধারণ করেছেন। তো যদি বিবাহিত পুরুষ হয় তাহলে এদেরকে হত্যা করতে হবে পাথর মেরে, আর যদি অবিবাহিত হয় তাহলে এদেরকে 100 বেত্রাঘাত করতে হবে। কিন্তু এই যে আল্লাহ রসুল সাল্লাম বিধান দিয়েছেন, এই বিধান দেওয়ার আগে অনেকগুলো বাঁধ নির্মাণ করেছেন। কী হবে? হাদিসের মধ্যে আসছে এক পুরুষ অপর নারীর দিকে তাকাইতে পারবে না। যখন রাস্তায় বের হবে নারীরা তখন তারা বড় পর্দা দিয়ে বের হবে, যাতে করে পুরুষরা দৃষ্টি দিলেও দেখতে না পারে। আবার পুরুষদেরকে আদেশ করেছে তোমরা কি করো, যখন রাস্তাঘাটে চলবা তোমাদের দৃষ্টিকে অবনত রাখবা। আর একটা হাদিসে আসছে যে ব্যক্তি তাকায় এবং যার দিকে তাকানো হয় উভয়ের উপর আল্লাহ তাআলার লানত। এরপরে 2 নম্বর আসেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো নারী আর পুরুষ যেন একান্তে কোনো এক ঘরে একাকী মিলিত না হয়। তাহলে প্রথম হলো দৃষ্টিতে নিষেধ করেছেন। 2 নম্বর কি করেছেন যে আপনার একা একা এক ঘরে না থাকে এবং আপনার যে ফ্রি যে মেলামেশা করা এবং আপনার একা একই এক ঘরে থাকা বা সহশিক্ষা, এগুলোকে ইসলাম নিষেধ করেছে। তো ইসলাম যখন এই সমস্ত পর্দাকে লঙ্ঘন করে সমস্ত বাদকে ছিন্ন করে যখন একটা ব্যক্তি এই ধর্ষণ করবে, একটা ব্যক্তি জেনা করবে, তখন তারপর শাস্তি প্রয়োগ করেছে। কিন্তু আজকের যে আধুনিক বিশ্ব, তারা হচ্ছে সমস্ত প্রকার অশ্লীলতাকে প্রমোট করবে, সবগুলোকে সমর্থন দেবে, সমর্থন দেওয়ার পরে একজন নারীকে উলঙ্গ করে একটা যুবকের সামনে পেশ করবে। এরপরে যখন ওই যুবক ওই নারীকে ধর্ষণ করবে তখন করলে কি এটা তো খুব পাপ কাজ করেছে, বুঝতে পারলেন? তার মানে ধর্ষণের সমস্ত আসবাব, সমস্ত যন্ত্রপাতিকে সব কিছুকে সঠিক করে দিয়ে ছাড় দিয়ে যখন ওই ব্যক্তি যখন ধর্ষণ থেকে ধাবিত হবে তখন তাকে কী করবে? জেলে দেবে। অথচ ইসলাম ওই ধর্ষণের আগে অনেকগুলো বাদ দিয়েছে। আল্লাহ তাআলা বলেছে ওয়ালা তাকরাবু জিনা, জিনার ধারে কাছেও যেও না। অর্থাৎ যে একজন ব্যক্তি পর্দা লঙ্ঘন করলো, একা একই একান্তে কথা বলা নিষেধ এবং কোনো নারী পুরুষ যেন একা একই গল্প করতে না পারে, সমস্ত কিছু নিষেধ করে ইসলাম বলেছে এতগুলো যে ভেদ করে যে ব্যক্তি কী করবে, ওই পাপ কাজ করবে, জেনা করবে, তার জন্য হচ্ছে এই শাস্তি। এজন্য প্রিয় ভাইরা, আমরা যে কর্মগুলো করতেছি এই কর্মগুলোর মাধ্যমে আমাদের সামাজিক সমস্যা তৈরি হচ্ছে এবং আমাদের দিন দিন ধর্ষণ বেড়ে যাচ্ছে এবং সমাজ কলুষিত হচ্ছে এবং আমাদের সমাজ থেকে রহমত উঠে যাচ্ছে। এজন্য আমাদের যুবক ভাইদের প্রতি আমি সর্বশেষ দুইটা অনুরোধ করব। সেটা হচ্ছে হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাহুন নাওমা ক্বাবলা সালাতিল ইশা ওয়াল হাদিস বাদাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশান নামাজের আগে ঘুমানো অপছন্দ করতেন আর ঈশান নামাজের পরে কথা বলা অপছন্দ করতেন। তার মানে একজন ব্যক্তি ঈশান নামাজের আগে ঘুমিয়ে গেলে ঈশান নামাজ পড়তে পারবে না, আর ঈশান নামাজের পরে যদি দীর্ঘক্ষণ কথা বলে, আলাপচারিতা করে, তখন সে ফজরের নামাজ পড়তে পারবে না। তা আজকে আমাদের যুবক সমাজ, আজকে আমরা মোবাইল চালাচ্ছি রাত 1টা 2টা 3টা পর্যন্ত ফেসবুক চালিয়ে, মোবাইল চালিয়ে আমরা কিন্তু আমাদের শরীরের উপরে প্রেশার করতেছি, শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর এই ছেলেটা সে ঘুম থেকে উঠতেছে সকাল 10টা 11টার সময়। অথচ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আপনি আমার উম্মতের সকালের মধ্যে বরকত দান করেন। কখনের মধ্যে বরকত দান করেন? সকালের মধ্যে। তা আমরা কি সকালে উঠতেছি? কি বলেন, সকালে উঠতেছি? সকালে তো উঠতেছি না। অথচ আল্লাহ রসুল কি বলেছেন? হে আল্লাহ আপনি আমার উম্মতের সকালের মধ্যে বরকত দান করেন। এদিক দিয়ে আমরা দেরি করে ঘুমোচ্ছি, আবার সকালবেলা দেরি করে উঠতেছি, দুটাই আমরা হাদিস বিরোধী কর্ম করতেছি। এজন্য বিশেষ করে আমাদের যুবক ভাইরা অনুরোধ রাখবো যে আমরা ইনশাল্লাহ 10টা 10:30টার পরে আমরা নেট লাইন বন্ধ করে দেবো, আমরা মোবাইল চালাবো না ইনশাল্লাহ। পারা যাবে ভাই ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমরা যে আলোচনা করলাম এর মধ্যে যে ভালো আছে সেটা আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।